তুমি যে কি বলো না।
কেন, ঠিকই তো বলেছি।
আচ্ছা।
এই যে ভাই, এই যে আমি একটা বিপদের মধ্যে আছি বুঝলেন, আপনার একটু হেল্প দরকার।
হেল্প লাগবে? আচ্ছা বলেন।
না আসলে হয়েছে কি, একটা লোক, ভালো লোক না খারাপ লোক, এক নম্বরের বদমাইশ। ওই বদমাইশ করে কি আমার বউরে জ্বালায়, প্রত্যেক দিন জ্বালায় বুঝছেন। আমি একটা নিয়ত করছিলাম, রাস্তাঘাটে যে জায়গায় আমি ওই বদমাইশটারে পাবো, মানে পিটে ওর হাড্ডি জোড়াদারি একদম ছাড়াই ফেলবো। কিন্তু কি আর করার, সভ্য সমাজে বাস করি বুঝছেন, মনে অনেক কিছু চাইলেও করতে পারি না। আচ্ছা আপনারা তো অফিসে চাকরি করেন, শিক্ষিত মানুষ, আমার কষ্টটা বুঝবেন। বলেন তো এরকম অবস্থায় আইনিভাবে আসলে করণীয় কি?
আপনি থানায় যান, থানায় গিয়ে যোগাযোগ করেন, দেখেন ওনারা কি বলে। আপনার সমস্যার কথাটা ওইখানে খুলা বলেন।
হ্যাঁ আপনি অবশ্য একটা সৎ পরামর্শ দিলেন, আমার থানায় যাওয়া উচিত। কিন্তু আমি তারপরেও থানায় কেন যাই না জানেন? আপনারে বললাম না ওই লোকটা একটা বদমাইশ, তার চেয়েও একটা বড় সমস্যা আছে, আমার যে বউ ওই লোকের চেয়েও বেশি খারাপ বুঝছেন। আমি থানায় যেয়ে যদি কমপ্লেন করি, আমার বউ যাইয়া ওই লোকের পক্ষে সাক্ষী দিবে, আমার পক্ষে কথা বলবে না। তারপরে কি আমার থানায় যাওয়া উচিত?
আপনার বউ আপনার পক্ষে সাক্ষী না দিয়ে ওই লোকের হয়ে সাক্ষী দিবে, তাহলে তো মহা মুশকিল। আপনার তো থানায় গিয়ে কোনো লাভ হবে না।
সেটাই ভাই, আমার তো মহা মুশকিল। এই মুশকিল থেকে বের হওয়ার অনেক চেষ্টা করছি বুঝছেন, কিন্তু পারি নাই। আচ্ছা ভাই জানেন, আমার বউরে না আমি মারছিও, গায়ে হাত তুলছি বুঝছেন, একবার না অনেকবার, তারপরেও কোনো সমাধান।